বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের 17 তারিখের কর্মসূচি শেষ হয়েছে, কিন্তু আন্দোলন শেষ হয়নি। নবম পে-স্কেলের গেজেট যতক্ষণ পর্যন্ত হাতে না আসবে, 1:4 এবং গ্রেড সংখ্যা 12 অনুযায়ী সর্বনিম্ন 35,000 টাকার গেজেট যতক্ষণ সাধারণ কর্মচারীদের হাতে না আসবে ততক্ষণ পর্যন্ত ফেডারেশনের আন্দোলন চলবে। সেই আন্দোলনের হাতকে শক্তিশালী করার জন্য প্রতিটি জেলা এবং উপজেলায় আপনারা বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের শাখা কমিটি গঠন করুন। আপনি যে জেলায় আছেন সেই জেলায় যারা সক্রিয় রয়েছে, যারা অ্যাক্টিভ রয়েছে, যাদেরকে সবসময় ডাকলে আপনি পাবেন, এমন অ্যাক্টিভ লোকদেরকে নিয়ে আপনারা কমিটি গঠন করুন। 25 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করুন। আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে যদি কর্মচারীদের প্রাণের দাবি পূরণ না হয়, 1:4 অনুযায়ী যদি গেজেট জারি না হয়, তাহলে হয়তো ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে ফেডারেশনের পক্ষ থেকে কঠোর কর্মসূচি আসবে। সেই কর্মসূচিতে যাতে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন উপজেলা থেকে এই সংগঠনের শাখা কমিটির মাধ্যমে প্রেসিডেন্ট সেক্রেটারির নেতৃত্বে আরও জোরালোভাবে আরও বেশি কর্মচারীরা, নেতৃবৃন্দরা যাতে উপস্থিত হতে পারে, সেজন্য আপনারা বিভিন্ন জেলা এবং উপজেলায় কমিটি গঠন করুন। কারণ যখন একটা শক্তিশালী কমিটি থাকবে তখন তার আন্দোলন এবং কার্যক্রমও অনেক বেশি শক্তিশালী হবে। আজকে দেখেছেন আপনারা 17 তারিখের যে কর্মসূচিতে আপনারা আমাদেরকে ভালোবেসে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আপনারা রাজপথে ছুটে এসেছেন, ঠিক একইভাবে আগামী কর্মসূচিতেও আমাদের যে কোনো দাবি আদায়ের ক্ষেত্রে আপনারা যাতে এভাবে সক্রিয়ভাবে ছুটে আসতে পারেন। যদি সক্রিয়ভাবে বিভিন্ন জেলা উপজেলায় কমিটি থাকতো তাহলে কিন্তু আমাদের এই উপস্থিতির সংখ্যা আরও অনেক বেশি হতো। কারণ অনেক জেলা উপজেলা থেকেই সাধারণ কর্মচারীরা চিন্তা করে আমরা কার সাথে যাব, কার নেতৃত্বে যাব। এই যে একটা চিন্তা, এই চিন্তাটা দূর করার জন্যই যদি সমস্ত জেলায় এবং সমস্ত উপজেলায় বা সমস্ত বিভাগগুলোতে আমাদের ফেডারেশনের শাখা কমিটি থাকে, তখন আর এই চিন্তাটা থাকবে না। প্রতিটি জেলা থেকে সেই কমিটির নেতৃত্বে আপনারা ছুটে আসবেন, প্রতিটি উপজেলা থেকে, প্রতিটি বিভাগ থেকে সেই কমিটির নেতৃত্বে আপনারা ছুটে আসবেন। তাই আপনাদের প্রতি সজোরে অনুরোধ রইল, খুব অল্প সময়ের মধ্যে এই যে অক্টোবর মাস এবং নভেম্বর মাস, এই দেড় মাসের মধ্যে, 1 মাস 10 দিন, আজকে 19 তারিখ, এই কয়দিনের ভিতরে আপনারা প্রতিটি জায়গায়, প্রতিটি দপ্তরে, অর্থাৎ যে অফিসে বা যে দপ্তরে 100 জনের উপরে কর্মচারী রয়েছেন সেখানেই আপনারা 25 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করুন। এবং কমিটি গঠন করার পর কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অবহিত করুন এবং কমিটি গঠন করার পরে আপনারা একটা পরিচিতি সভা আয়োজন করবেন। কেন্দ্রীয় নেতৃবৃন্দ গিয়ে সেই সভায় উপস্থিত থেকে আপনাদের কমিটিকে অনুমোদন দিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে। এরই সাথে আমরা দাবি জানাই 1:4 অনুপাতে গ্রেড সংখ্যা কমিয়ে 12টি এবং সর্বনিম্ন 35,000 টাকার দাবিতে আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই গেজেট জারি করতে হবে। এবং আপনারা আরও শুনে খুশি হবেন যে 17 তারিখের কর্মসূচিতে আপনারা যে হাজার হাজার কর্মচারী উপস্থিত হয়েছেন, এরই মাধ্যমে সরকারের উচ্চ মহলে এই মেসেজটাই চলে গেছে যে কর্মচারীদেরকে আর ঠকানো যাবে না, কর্মচারীদের সাথে আর তালবাহানা করা যাবে না। সুতরাং আপনারা সজাগ থাকুন, যাতে কোনোভাবে কোনো হঠকারী সিদ্ধান্ত বা কোনো তালবাহানা আমরা আর মেনে নেব না। কারণ আমরা অনেক সহ্য করেছি, আর নয়।